আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব লেবাননের একের পর এক হামলায় দিশেহারা হয়ে উঠছে ইসরায়েল, ধ্বংস হচ্ছে সেনাঘাঁটি। জানিয়ে দেব ক্রিমিয়ায় রাশিয়ার তেল ডিপোতে ইউক্রেনের হামলা, ধ্বংস হয়ে গেল রাশিয়ার তেল ডিপো। এছাড়া রয়েছে ইমরান খান সহ পিটিআই নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। জানিয়ে দেব ইমানুয়েল ম্যাক্রো অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বানে চটে গেলেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব গাজা যুদ্ধ এক বছর পূর্তি, গাজায় থামছে না যেন মৃত্যুর মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেবাননের একের পর এক হামলায় দিশেহারা ইসরায়েল। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই চাপে পড়েছে ইসরায়েল। ফাঁদে পড়ে বেঘোরে প্রাণ হারাচ্ছে দেশটির সেনারা। এবার লেবাননের উপর চালানো হামলায়, রকেট হামলায় দিশেহারা হয়ে উঠছে তেল আবিব। একের পর এক হামলায় কাজ করেনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গেল এক সপ্তাহের মধ্যে এটি ইসরায়েলের জন্য বড় ব্যর্থতা। ইসরায়েলের হাইফা শহর লক্ষ্য করে এই রকেট হামলা চালানো হয়। এতে অন্তত পাঁচজন ইসরায়েলি আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর আগ্রাসনের বর্ষপূর্তিতে এই হামলা লেবাননের প্রতিরোধ যোদ্ধারা চালিয়েছেন। কিন্তু লেবাননের ছোড়া সেই রকেট ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েল। একের পর এক এই ঘটনায় তড়িঘড়ি তদন্তে নেমেছে দশটি। এরপরই এই ঘটনায় তড়িঘড়ি করে তদন্তে নেমেছে দেশটি। এই রকেটগুলো ঠেকানোর চেষ্টা করা হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। কিন্তু উত্তরাঞ্চলীয় সমুদ্র তীরবর্তী শহরে রকেটের আঘাত হানা ঠেকানো যায়নি। এদিকে ইসরায়েলের পূর্ব দিক থেকে একটি সন্দেহভাজন টার্গেটে ইসরায়েলের দিকে ধেয়ে আসার কথা জানিয়েছে তেল আবিব। তবে ওই টার্গেটে ইসরায়েলের আকাশসীমার পার হতে ব্যর্থ হয়েছে বলে দেশটির প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই মধ্যপ্রাচ্যে বিভিন্ন দিক থেকে ইসরায়েলের উপর হামলা চালানো হচ্ছে। একসঙ্গে সবাইকে সামাল দিতে গিয়ে হিমশিম খাচ্ছে ইসরায়েল। এদিকে ক্রিমিয়ায় রাশিয়ার তেল ডিপোতে ইউক্রেনের হামলা, ধ্বংস হয়ে গেল রাশিয়ার তেল ডিপো। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে তারা ক্রিমিয়া উপদ্বীপে একটি বড় তেল ডিপোতে হামলা চালিয়েছে। রাশিয়া ওই জ্বালানি সরবরাহ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। কিয়েভের কর্মকর্তা বলছেন তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী ফিওদারসিয়া টার্মিনালে হামলা চালায়। তবে রাশিয়া এখনও হামলার বিষয়টি নিশ্চিত করেনি। তবে ওই এলাকায় আগুন জ্বলতে দেখা গেছে, কিন্তু কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই এলাকায় পৌর কর্তৃপক্ষ জরুরি অবস্থা ঘোষণা করছে। তিন শতাধিক লোককে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফুটেজে দেখা গেছে টার্মিনাল থেকে ধোঁয়া উড়ছে। স্থানীয় বাসিন্দার কর্তৃপক্ষ জানিয়েছেন তারা আগুন নেভানোর চেষ্টা করছেন। এদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে ইউক্রেন থেকে ছোড়া একুশ ড্রোনের মধ্যে তারা বারোটিকে ভূপাতিত করছেন।
এদিকে ইমরান খান সহ তিনশো পিটিআই নেতাকর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সহ তার দলের তিনশো নেতাকর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে। ইমরান খানের মুক্তির দাবিতে রাজপথে আন্দোলন করছে তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর নেতাকর্মীরা। পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে শুক্রবার থেকে দফায় দফায় বিক্ষোভ করছে রাজধানী ইসলামাবাদ সহ বিভিন্ন শহরে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ইসলামাবাদের ডি চকে বিক্ষোভ ও ভাঙচুর করার অভিযোগে পিটিআই শীর্ষ নেতাদের বিরুদ্ধে এই রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসবাদের মামলা করেছে পুলিশ। মামলার এজাহারে পিটিআই শীর্ষ নেতাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ আজহার, সালমান আকরাম রাজা, গোলাম মহিউদ্দিন, এমপি শেহবাজ, মুরসারাত জামশেদ চিমা, শেখ ইমতিয়াজ, আলী ইমতিয়াজ এবং সাব্বির গুরজ। পুলিশ দাবি করছে, কারাগার থেকে ইমরান খান নেতাকর্মীদের ব্যবহার করে রাষ্ট্রের বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হতে প্ররোচিত করছেন। ফলে এসব নেতাকর্মী পিটিআই নেতাকর্মীদের সঙ্গে নিয়ে রাষ্ট্রবিদ্রোহী স্লোগান দেন এবং ভাঙচুরে লিপ্ত হন। এই কারণে ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও সন্ত্রাসবাদের মামলা করেছে পুলিশ। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বিক্ষোভ করার অপরাধে পিটিআই নেতাকর্মীদের বিরুদ্ধে Millat Park police station, Nasirabad police station সহ কয়েকটি থানায় পৃথক মামলা দায়ের করা হয়েছে। পিটিআইয়ের অন্তত তিনশো নেতাকর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও সন্ত্রাসবাদের মামলা করেছে রাওয়ালপিন্ডি পুলিশ। এফআইআরে পিটিআই চেয়ারম্যান এবং অন্যান্য সদস্য এবং সিনিয়র নেতাদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়া এবং সন্ত্রাসবাদ ছড়ানো, জনশক্তি নষ্ট করার অভিযোগ আনা হয়েছে। গত বছর থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী আছেন ইমরান খান। সাম্প্রতিক সময় তার মুক্তির দাবি জোরালো বিক্ষোভ হচ্ছে পাকিস্তানে। তোশাখানা, রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস সহ একাধিক মামলায় জামিন পেলেও এখনও মুক্তি পায়নি ইমরান খান। এদিকে ইমানুয়েল ম্যাক্রোর অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বানে চটেছেন নেতানিয়াহু। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করতে পশ্চিমা নেতাদের যে ডাক দিয়েছেন তাতে বেজায় চটেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, এই আহ্বানের নিন্দা জানিয়ে কড়া ভাষায় জবাব দিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, আমি মনে করি আজকে অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসা। আমরা গাজায় যুদ্ধের জন্য যে অস্ত্র সরবরাহ করি তা বন্ধ করে দেওয়া। ফ্রান্স আর কোনো অস্ত্র সরবরাহ করবে না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। আল জাজিরা বলছে, যদি ফ্রান্স ইসরায়েলে অস্ত্র সরবরাহের ক্ষেত্রে প্রথম সারির দিকে না থাকে তবে ইউরোপিয়ান ইউনিয়নের দেশটির প্রভাব উল্লেখযোগ্য। এর আগে গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য ঘোষণা দেয় যে তারা ইসরায়েলে কিছু অস্ত্র সরবরাহ বাতিল করেছেন। এদিন সাক্ষাৎকারে ম্যাক্রো গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করছেন। ম্যাক্রো বলেছেন, আমার মনে হচ্ছে আমি শুনছি না, এটা আমার ভুল।
এর ক্ষেত্রে ইসরায়েলের নিরাপত্তার বিষয়টিও রয়েছে। এছাড়া লেবাননে স্থল অভিযান নিয়ে নেতানিয়াহুর সমালোচনা ও সিদ্ধান্তের সমালোচনা করেছেন ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, উত্তেজনা কমানোতে অগ্রাধিকার দেওয়া উচিত। এরপরেই একদিন পর ভিডিও বার্তায় নেতানিয়াহু ইসরায়েলে অস্ত্র সরবরাহের বিষয়ে ম্যাক্রোর অবস্থানের নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েল ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে লড়াই করছে। তিনি বলেন, যেহেতু ইরানের মদদে চালানো বর্বরতার বিরুদ্ধে আমি আমরা লড়াই করছি, সব সভ্য দেশের উচিত আমাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো। অথচ এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ম্যাক্রো এবং পশ্চিমা অনেক নেতা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছে। এটা তাদের জন্য লজ্জা। এদিকে গাজায় থামছেই না মৃত্যুর মিছিল। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্ণ হলো আজ। দীর্ঘ এই সময় উপত্যকাটিতে ক্রমাগত বেড়েছে নিহতের সংখ্যা। এক বছর পেরিয়ে গেলেও থামছে না মৃত্যুর মিছিল। ইসরায়েলের মুহুর্মুহুর হামলায় ধসে পড়েছে বহু ভবন, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা। নেই খাবার পানি, নেই খাদ্য, খাবার নেই, পানি নেই, নিরাপদ কোনো আশ্রয়ও নেই। সব মিলিয়ে তীব্র মানবিক সংকটে দিশেহারা দিন গুনছে গাজার বাসিন্দারা। ইসরায়েলের গুলি আর ক্ষুধার ভয় ছাড়াও মহামারী মহামারী আতঙ্কেও দিন কাটাচ্ছে তারা। বিপদে জর্জরিত গাজার চারদিকে শুধুই হাহাকার, তবুও যুদ্ধ থামার কোনো নাম নেই। আল জাজিরা ও রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হাতে অন্তত একচল্লিশ হাজার আটশো সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া হামলায় ধসে পড়া ভবন ও ধ্বংসস্তূপের নিচে আরও হাজার হাজার মানুষ নিখোঁজ রয়েছেন। তারা সবাই নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। নিহতদের অধিকাংশই রয়েছে নারী ও শিশু। এছাড়া যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত সাতানব্বই হাজার একশো ছেষট্টি জন আহত হয়েছেন। ইসরায়েলি হামলায় প্রতিদিনই শত শত মানুষ হতাহত হচ্ছেন। উত্তর গাজা থেকে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এই জন্য যুদ্ধের শুরু থেকে ফিলিস্তিনের দক্ষিণে সরে যেতে নির্দেশ দিয়ে আসছেন তারা। এরপর থেকে উত্তর গাজায় কেউ কেউ তাদের বাড়িতে ফিরতে পারেনি, কেননা গাজা উপত্যকায় দুই ভাগে ভাগ করে মাঝখানে একটি সামরিক ব্যারিকেড স্থাপন করছে ইসরায়েল। তবে দক্ষিণে সরে গেলেও সেখানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধ শুরুর পর থেকে জুলাই মাস পর্যন্ত বাড়ি ঘর ছেড়েছে প্রায় উনিশ লাখ মানুষ। এই সংখ্যাটা গাজার মোট জনসংখ্যার আশি শতাংশ। ঘরবাড়ি ছাড়া এসব মানুষের বেশিরভাগই স্কুল, হাসপাতালের মতো জাতিসংঘের স্থাপনায় আশ্রয় গ্রহণ করছেন।